আপনারা যারা একটু এদিকে ওদিকে খাড়ো হয়ে আছেন আইসলি আগা দিকে বসেন তাইলে যারা বর্তা আছে তাকে কহারও সুবিধা হবে আর আপনাকে শোনারও সুবিধা হবে আপনাদের কাছে একান্ত অনুরোধ আপনারা সামনে আগা দিয়ে চলে আসুন আজকে একটা খুব সৌভাগ্যের দিন যে আমরা এত বড় একটা মাহফিল জমাইতে পেরেছি এই মাহফিলের আজকের যে আমার সভাপতি সম্মানীয় মৌলানা আব্দুল মাসিদ ফাইজি সাহেব উপস্থিত আছেন আমাদের চাকলিয়ান রত্ন আলাউদ্দিন খান সাহেব এছাড়াও আমার এলাকার যারা জ্ঞানের আলো শিক্ষার আলো ছড়ায় সেই সমস্ত সম্মানীয় অতিথি অধ্যাপক শিক্ষক এছাড়াও আমার সমাজের রাজনীতির প্রতিনিধি বিভিন্ন দলে আছেন সবাইকে আমার খাস দের ধন্যবাদ জানাচ্ছি এছাড়াও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে থেকে যে সমস্ত দর্শক পেশা আছেন সেসব বিভিন্ন আমাদের সমাজের স্তর থেকে উঠে এসেছেন যারা চাষাভূষা শ্রমজীবী মানুষ যারা আছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা আজকের এই এত বিশাল একটা মাহফিলের যে আয়োজনের ক্ষেত্রে সব থেকে হিসেবে যার গুরুত্বপূর্ণ অবদান আমার পাঞ্জুলে খাড়িয়ে আছেন মুর্শিদা আলম সাহেব ওনাকেও আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি সময় যেহেতু খুব কম খুব সংক্ষেপে আমি আমার বক্তব্য আপনাকে সামনে পেশ করার কোশিস করছি বাবার হলো আবার এই কথাটা আপনারা সবাই জানেন বাবর থেকে ঔরঙ্গজেব এই যে মোঘল সাম্রাজ্যের যে ইতিহাস মোঘল সম্রাট যারা আছে এই মাঝখানে বছর একটু ব্রেক হয়েছিল পাঁচটা বছর আফগান শাসনের সূত্রপাত হয়েছিল এই পাঁচ বছর কখন পনেরোশো উনচালিশ থেকে দিয়ে পনেরোশো পঁয়তাল্লিশ সাল এই সময়কালটা আমার কাছে জানা খুব জরুরি কেন জরুরি কারণ এই সময়কালে শেখ শাহ চুরি তিনি মোগল সাম্রাজ্যের মাঝখানে কিছুদিন তিনি শাসন কাম চালালছেন তার আমলে মোটামুটি পনেরোশো উনচল্লিশ সাল যদি দেখতে যায় উনি বাংলা বিহার জৌনপুর সহ কিছু কিছু অঞ্চল দখল করছে। শের শাহের নাম আগে ছিল ফরিদ খা নিজ হাতে তিনি একটা বাঘকে মারলেন বাঘ মারার পরে তার নাম হলো শের শাহ এই যে শের শাহের শাসন আমল সাম্রাজ্যকে যখন পনেরোশো চালিশ সালে হুমায়ুন মোগল সম্রাট হুমায়ুনকে পরাজিত করে যখন তিনি শাসন ব্যবস্থা দখল করলেন গোটা সাম্রাজ্যকে তিনি তার মোট সাতচল্লিশটি সরকারে ভাগ করেন সাতচল্লিশটি সরকার এখনকার যেটা আমরা জানি গোটা দেশ আমাকে কয়েকটা রাজ্যে ভাগ আছে শাসন কাজের সুবিধার দিকে তখন ছিল সাতচল্লিশটা সরকার এই সাতচল্লিশটা সরকারের মধ্যে একটা সরকার হলো সরকারি বাংলা সাতচল্লিশটা সরকারের মধ্যে সরকারি বাংলা এই একটা সরকার ফের তায়াত হয়েছিল কয়েকটা পরগনা নিয়ে এই সরকারি বাংলায় যেটুকু জানা যাচ্ছে আঠারোশো সত্তর সালের ইংরেজের ইতিহাস থেকে যে এই পরগনার মধ্যে আমাকে মোটামুটি সেদি বাংলা যে আছে বাংলা যে আছে এই বাংলা মোট পরগনা উপাঞ্চেষ্টা তার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর পরগনা ছিল আমাকে শেরশাবাদ পরগনা তাহলে এই শেরশাবাদ পরগনার বাসিন্দা আমরা শেরশাবাদ তাহলে আমার পরিচিতি কি থেকে এলো একটা ভৌগোলিক এরিয়া থেকে যেমন ভারতে বসবাসকারী মানুষের চিহ্নারি হল ভারতীয় সেরূপ বাংলাদেশের মানুষের যেমন চিহ্নারি হলো আর বাংলাদেশি আমার গে শেষবাদ যে বাসিন্দা তারা হচ্ছে আমার শেষভার এই শেষবাদীয় ইতিহাস আর শেষবাদেরকে সংস্কৃতি আছে এক হাজার বছরের সংস্কৃতি এক হাজার বছরের সংস্কৃতি যেন রাখেন শেষবাদীয় সংস্কৃতি এক হাজার ওষের মধ্যে তার প্রমাণটি বাংলা ভাষা সাহিত্যে সবথেকে থেকে পুরোনো যে বই সে বইয়ের নাম হলো চর্যাপদ সেই বইয়ের নাম চর্যাপদ চর্যাপদ আবিষ্কার হলো উনিশশো সাত সালে তখন পাঁচটা ভাষা দাবি করলে যে চর্যাপদ হলো তার বই সেই চর্যাপদের সেই পদের তেত্রিশ নম্বর যে পদ সেই পদে লেখক হলেন ভেন্ডন পদ যে লিখেছে সেখানে একটা লাইন লেখা আছে সেই লাইনটা কি জানেন তালও তো বড় ভাব নাহি বড় বেশি হাড় ভাত নাহি নীতি আর মানে তাল জাগাতে হার কে বাড়ি আর হার কোনো পাড়াপড়শি নাই আর বাড়িতে খায় নাই আর ফের কুটুমের অভাব নাই এই লাইনটার মানে হলো এটা তালও তো মোর ঘর এই তাল শব্দটা যে আছে না আসামের কিছু ভাষা ভাষী লোক আছে তারা পণ্ডিত আছে তারা প্রমাণ করলে যে তাল মানে হলো ঢালু জায়গা মানে ওটা আসামের ভাষার লেখা কিন্তু আমার গিয়ে এই বাংলার ভাষা বিজ্ঞানী সম্মানীয় ডক্টরের সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি প্রমাণ করলেন যে না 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 এটা ভুল কথা তাল মানে পাহাড়ের ঢালু জায়গা লয় টাল হইল পশ্চিমবঙ্গে কালিন্দি নদীর উত্তরে আর কালিন্দি মহানন্দা নিয়ে মাঝামাঝি জায়গাটা যেটা ডুবা জায়গা সেই ডুবা জায়গা তাল টাল অন্য কোন জনগোষ্ঠীর মানুষ এখনো পর্যন্ত জানে না ঠিকঠাক যে টাল মানে আসলে কোন জায়গাকে বুঝায় কিন্তু এখানে শ্রেষ্ঠবাদী সব যত বুজরুগ লোক আছেন সবাই জানেন যে আমরা টাল দেশের লোক কেন না শুনেন আমরা টাল দেশের লোক আমরা জানি সবাই তো এই টাল দেশের কথা কোন জায়গাতে আছে এই টাল কথা কহা আছে আজ থেকে এক হাজার বছর আগে লেখা চর্যা কি কী লেখা আছে তাহলে তোমার ঘর নাই কোনো বেশি হাঁড়িতে ভাত নাই নীতি ব্যতি আমরা টাল লোক টাল কথা কহা আছে আজ থেকে এক হাজার বছর আগে এখান থেকে প্রমাণিত হয় যে শেষ সভাতি এরা এখানকার ভূমিপুত্র শেষবাদিয়ার ইতিহাস শেষবাদিয়ার কে বসবাস স্থানের কথা আর থেকে এক হাজার বছর আগে আছে আপনারা কি গর্বিত গর্বিত কিনা যে আমার কাছে ইতিহাস ঐতিহ্য এক হাজার বছরের আছে তারপরে আরো দেখছি আমরা চাঁদাপদের মানুষের জীবন জীবিকা সম্পর্কে আমরা জানতে পারছি যে ওখানকার মানুষ চাঙারি বনাইত তখনকার মানুষ সেখানকার মানুষ বাঁধের বিভিন্ন জিনিসপত্র দিয়ে কাজ করে সেখানে বিক্রি করে সেখান থেকে জীবিকা অর্জন করতো এখনও আমাদের শেষ অবধি সমাজের মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে পেশাগতভাবে ফাইলটা গেলেও সেই বাঁশের তৈরি জিনিস বিক্রি করে তৈরি করে সেটার উপার্জন করার প্রবণতা এখনও আছে ভিড় গিয়ে এখানে কিছু কিছু মানুষকে আমি চিনি আছেন তো চাঙা দিবনা বাঁশের জিনিস তৈরি করার মানুষ আছেন তো চর্যাপদে আরেকটা পাচ্ছি উপজীবিকা হিসেবে পাচ্ছি আমরা মাছ শিকার করা মাথায় রাখবেন শেষ সমাজিরা বেশিরভাগ ক্ষেত্রে তারা ডুবা অঞ্চল থেকে আমরা এসছি আমার কে বাধ্যে কিন্তু এখনো শেষ সমাজের মধ্যে কিন্তু মাছ মারার মাছ শিকার করার বিশেষ রমতা আছে ডুবা অঞ্চল থেকে আসলো এখনো পর্যন্ত কিন্তু আমাদেরকে কে লালার ধারে কান্দায় বাড়ি ঘর করার বৈশিষ্ট্য আছে

আমাকে পেশা জীবিকা এক হাজার বছরের পুরানা রামায়ণে যদি দেখতে যাই রামায়ণে কিন্তু নতুন নতুন বাচ্চা হওয়ার পরে আমার মধ্যে ঝাল দেওয়ার রেওয়াজ আছে না নাই কয়েন ঝাল দেওয়ার রেওয়াজ আছে পিঠা কেকে খান হাত তুলেন কালায় রুটি কেকে খান আন্দা কেকে খান খান এগলে এগুলো হলো আগে ঐতিহ্য রামায়ণের যে অনুবাদ আছে কীর্তিবাসী রামায়ণ সেখানে কিন্তু এই খাবার বলার কথা উল্লেখ করা আছে তাহলে পানি পেশা জীবিকা ভাষা যাবতীয়চ্ছাবাদিয়া ভাষায় এমন কিছু শব্দ আছে যে মান্য চলিত বাংলা ভাষার মানুষও হয়তো এখন ঠিকঠাক জানে না শেষাবাদিয়া ভাষা এমন একটা ভাষা যে ভাষা কিন্তু বাংলা ভাষাকেও পরিপুষ্ট

আলি কোনঠে গেলি তখন আলি আলি শব্দটা এখন অন্য কোনো ভাষায় নাই এই আলি শব্দটা কিন্তু আজ থেকে এক হাজার বছর আগে লেখা চর্চাপদে উল্লেখ করা আছে আর সেই শব্দ বাংলা ভাষায় কোনটা হারিয়ে গেছে ক্রিশের সমাজ যে মানুষের বুকে এখন এই শব্দ বেঁচে আছে আলি শব্দটা ব্যবহার করা হয়তো আর ফুলের তাহলে আপনারা গর্ব অনুভব করেন যে আমরা এক হাজার বছরের পুরানা ভাষাকে এখনো মুখে মুখে টিকিয়ে থুয়েছি বাঁচিয়ে থুয়েছি এই ভাষাকে হারাইতে দিবেন হারাইতে দিবেন আমারকে শেষভাতীয় ভাষা আমারকে সংস্কৃতি আমারকে ইতিহাস দিয়ে মেলাই লোক আছে যারা তাঁকে ঠাট্টা করে সামাজ্যা করে কারণ জানেন আজকে যদি আপনি শেষভাতীয় ভাষা কথা কথা ছেড়ে দেন আপনি নিজের অতীত ভুলে যাবেন নিজের ইতিহাস ভুলে যাবেন আপনি আপনার বাড়িতে একটা কুটুম আছে আপনি ওকে গোশ ভাত যদি না খাওয়ান বিরিয়ানি পোলাও না খাওয়ায়ন আপনার যাই যাবে না কিন্তু আপনি যদি আন্দাজটা না ভোলেন চিতায় ওকে না খাওয়ান ছেড়ে দেন তাহলে আস্তে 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 আপনারা কিন্তু নিজের অতীতকে ভুলে যাবেন নিজের ঐতিহ্যকে ভুলে যাবেন তাই কালায় রুটি আন্তঃসা চিতাই কুয়া ঝাল এই যে হাকে গামছা আর কে তহামত এগুলা আমারকে গর্ব এগুলা আমারকে গর্ব এগুলাকে আমরা কোনোভাবে হারাইতে দিব না এগুলাকে বাঁচিয়া থুই নাইলে আমরা মাইকে থাকবো এগুলাকে যদি হারিয়ে দিই আমরা নিজের অস্তিত্বকে হারিয়ে দিব ভুলে যাব এবার আজকে আমারকে অস্তিত্ব যে প্রশ্নের মুখে পড়েছে আজকে আমরা নিজের বিভিন্ন রকম রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে আজ আমরা নিজের ঐতিহ্যকে হারাতে বসেছি ইতিহাসকে হারাতে বেরেছি আজ যে আমরা ভাষাকে ছাড়তে বসেছি সেই সেগুলোকে টিকিয়ে থুনের লেগে আমরা লড়াইতে সামিল হয়েছি এই লড়াইয়ের মুলক্ষে আমি একটা শায়দিক বহিতে চাই আপনাকে সামনে শুনবেন তো বোন্দ বুল সমন্দর সে জান জাবি যায় हूँ और समंदर से जान जारी है मौत की धमकियों से जिंदगी ना कभी हारी है हौसला कभी कम ना हो जिंदगी ना हौसला कभी कम ना हो यही दुआ करना एक दीपक कई आंधियों पे भारी है

সংকটে অস্তিত্বের সংকটে পড়বে আমার এই অস্তিত্বের একটাই মূল কারণ হলো যে আমার নেতা আগে মধ্যে নাই আমরা আমার নেতা বাছাই করতে পারি না লাস্ট একটাই কথা কব নিজের অস্তিত্বকে টিকে থাকে আমার একটা রাজনৈতিক মঞ্চ খুব দরকার